পাবনা থেকে গরু নিয়ে আসছি 21টা, 17টা বেচছি, 4টা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কষার দামেও গরু নিতে চাচ্ছে না। কিনাই হলো 50, দাম কয় 115, 10, 100 এরকম শুরু করছে। মানে এ আবারই মাংনা নিবে। শাল ভুসির তো দাম, বেটারা তো খাওয়া পাইলে মানুষ করছে, আমাদেরও তো কিনে এনে বেচা লাগে।
মানে একেবারে। হ্যাঁ হ্যাঁ।
এই হিসাবে মনে করেন আমরা তো একেবারে জিরো জিরো হয়ে যাচ্ছি। তাহলে এখন আপনারাই চিন্তা করেন, এই গরুটা 1,10,000 টাকা হলে পরে কতটা লস হবে।
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাট কোরবানি 2024 আজ তৃতীয় দিন, একেবারে শেষ বেলায় দেখতে পাচ্ছি এখনো ব্যাপারী গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তৃতীয় দিনও এখনো গরু নিয়ে আছেন। সব ব্যাপারী, ম্যাক্সিমাম ব্যাপারী গরু বিক্রি করে চলে গেছে, আপনার গরু এখনো বিক্রি হয়নি আমরা দেখতে পাচ্ছি। বলবেন বিষয়টা কিরকম?
আমি পাবনা থেকে গরু নিয়ে আসছি 21টা, 17টা বেচছি, 4টা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কষার দামেও গরু নিতে চাচ্ছে না,
17টা বিক্রি করছেন, 4টা আছে।
4টা আছে, নিতে চাচ্ছে না।
কষাইয়ের দামও নিতে চাচ্ছে না, কষাইয়ের দামও বিক্রি করতে পারছেন না,
না, কষার দামও বিক্রি করতে পারছি না,
কষাইরেও আসছে না গরু নিতে,
কষাইরেও আসে না। আর পাবলিক কষার চেয়েও কম দাম কয়।
পাবলিক কষাইয়ের চেয়ে কম দাম পায়। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাবনার হিরন ব্যাপারী দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে এখন 4টি গরু নিয়ে অপেক্ষা করছেন।
ব্যাপারী
তিনি বলছেন যে 21টি নিয়ে আসছেন, 17টা বিক্রি করছেন, 4টা আছে।
21টি নিয়ে আসছি, 17টা বিক্রি করে 4টা আছে।
কষাইয়ের দামও বিক্রি হচ্ছে, কষাইয়ের দামও নিচ্ছে না।
কষার দামে গরু নিচ্ছে না, কষার দামও নিচ্ছে না।
তাই তাহলে আমরা একটু গরুগুলোর দামটা দেখবো। আপনি বলছেন যে কোন গরুটা কিরকম দাম চায়, তাহলে
হ্যাঁ দেখেন, এই গরুটার দাম চাই 155, কিনাই হলো 50, দাম কয় 115, 10, 100 এরকম শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এ আবারই মাংনা নিবে চায়, মাংনা নিবে চায়।
মানে একেবারে মাগনা নিতে চায়।
কিন্তু শাল ভুসির তো দাম, বেটারা তো খাওয়া পাইলে মানুষ করছে, আমাদেরও তো কিনে এনে বেচা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই হিসাবে মনে করেন আমরা তো একেবারে জিরো জিরো হয়ে যাচ্ছি, জিরো হয়ে যাচ্ছি।
জিরো হয়ে গেছেন। এই দিয়ে নিয়ে পড়ছেন আরো বিপদে, বিক্রি না করলে তো আরো বিপদ।
খুব বিপদে আছি, বিক্রি না করলে আরো বিপদ। এখন গাড়ি ভাড়া করা লাগবে, গাড়ি ভাড়া নিবি 20-15 হাজার, আবার রাখাল মাখাল আছে 2-5টা। এখন এ গাড়ি নিয়ে দেশে যাওয়া লাগবে, তাছাড়া তার উপায় নাই।
গাবতলীর হাটে হিরন ব্যাপারী এখনো কিছু গরু রয়েছে, আমরা গরুর দাম শুনছি। তিনি বলছেন যে এই গরু সর্বশেষ 1,15,000 টাকা দাম বলছে। কিনা কত?
1,50,000 কিনা,
50 কিনা, 15,000 বলছে, তাই তো 35,000 টাকা নাই,
35,000 নাই,
এর পিছনে যে খরচ আছে।
আরো খরচ আছে।
আচ্ছা আচ্ছা, পরেরটা
পরেরটাও ওই আপনার 45 কিনা, দাম কয় 110, 110।
হ্যাঁ দাম কয় 110।
মানে মারিয়ে নিবে চায় আর কি,
মাগনা নিতে চায়, মাগনা নিতে চায় একেবারে।
মারিয়ে নিবে চায়। হ্যাঁ, কম দামে নিবে চায়।
মানে কষাই বিক্রি হলে এটা কিরকম দাম আসবে?
কষাই বিক্রি করলে 130-35 দাম আসে,
মানে ওই ওজনে বিক্রি করলে কষাইরা বিক্রি করলে 130-35, কিন্তু সেই কষাইয়ের দামও বলছে না।
ওজনে বিক্রি করলে 130-35 দাম আসে। কষার দামও বলতেছে না।
তো কষাইরা যদি আসে, আসে না কেন?
হ্যাঁ, আসে না তো, কোনো কষাই নাই তো,
আচ্ছা, কোরবানির সময় কোরবানি তার টাইম নেই, সে বেলা শেষ।
শেষ। আমরা না না পাবো না, আমরা দেশের ভিতরে চলে
আজকের দিন তো কোরবানি, এরপর তার কোরবানি হবে না, কোরবানি লোক তার পাবেন না, দেশে চলে যাবেন। বিক্রি না করতে এই দেশে খরচ হবে কিরকম?
দেশে নিতে 20-15 হাজার টাকা খরচ আছে।
আবার এর ভিতরে 15-20 হাজার টাকা ভরতে হবে গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ রাহাল পাল আছে, এক বেলা গেলে আমার 3-4 হাজার খরচ,
এক বেলা গেলে 3-4 হাজার টাকা খরচ।
3-4 হাজার খরচ। 4-5টা লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কসাইরাও এখন গাবতলীর হাট থেকে গরু নিতে চাচ্ছে না, কসাইয়ের দামেও গরু বিক্রি করছে না, এমন অবস্থা। পাবনার হিরন ব্যাপারী দেখতেই পাচ্ছেন, তিনি আছেন গাবতলীর হাটে।
পাবনার হিরণ
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আপনি যে এই 17টা বিক্রি করছেন সেগুলি কিরকম লাভবান হয়েছেন?
লাভবানের ভিতর সমান সমান হতে পারে, একটু লসই হবে, লাভ হবে না।
লাভ হবে না?
না না
তাতেও লাভ হবে না। মানে এই যে লস যাচ্ছে, এইটা পোষণ যাবে না এই লাভ দিয়া?
না, এদের দিয়ে আরো লস বেশি হবে,
মানে ওই গরু বিক্রি করছেন তাতে এই যে লস হচ্ছে, মানে এটা যদি সমান সমান থাকতো তাহলে হতো না, নাকি আর লস হবে?
আরো বেশি লস হবে।
আমরা দেখতে পাচ্ছি, দেখুন পাবনার হিরন ব্যাপারী একেবারে বিপদগ্রস্ত,
হ্যাঁ, বিপদগ্রস্ত আছে,
মানে না পারছেন ফেলে রাখে,
না পারছি ভালো হয়ে যাবেন, না পারছি চলে যাবেন, নিয়ে যাইতে খুব কষ্টের মধ্যে আছে।
গাবতলিতে ফেলে দিতে পারেন না, না পারছেন নিয়ে যাইতে, খুব কষ্টের মধ্যে আছেন। আসলে এই জিনিস মানে এমন একটা জিনিস, মানে বিক্রি না করতে এখন অপছন্দ, মানুষ খাদ্যদেরও নিতে চাচ্ছে না।
না, খাইতেও নেয় না।
গরু কত? গরু কত?
এই যে ভাই, দেখি একজন ভাই আসছে, দেখি তিনি কি বলেন।
না না, 1.65 দিবেন।
65।
হ্যাঁ, দাম বলেন।
দাম বলে যান, দাম বলে যান।
আরে এগুলো ঈদের মধ্যে বেচছে 1 লাখ টাকা, 1 লাখ 10, আপনার ঘরে 1 লাখ 80, এটা দাম বেশি বেশি কিন্তু
1,10,000 কয় মন গোস্ত এটার? গোসের মাপে তো আর কুরবানি নেয় না,
আর ভাই বাজার কমে আছে, আপনি করবেন কি? বাজার কমে আছে, কারণ করার কি এবার? এবার বাজার কমছে, হ্যাঁ বাজার কমছে।
বাজার কমছে। হ্যাঁ, গোসের বাজার তো কমে নাই।
গোসের বাজার না কমলে কিন্তু কুরবানির বাজার কমে আছে,
ও কোরবানি বাজার যতই করুক, দেশের বাড়ি গোসের বাজার কমে নাই।
কুরবানি বাজার কমছে।
দেশের বাড়ি গোসের বাজার এখনো 28-30 হাজার টাকা মন কিনতে হচ্ছে, বিক্রি করতেছে।
এগুলি 1 লাখ টাকা, 1 লাখ 10, হ্যাঁ 1 লাখ 10।
দর্শক, আমরা দেখলাম একজন কাস্টমার ইতিমধ্যে চলে আসছে, তিনি তো কথা বলেছেন একেবারে সেই মাগনা দামে, ব্যাপার হিসাবের মহাবিপদ।
এরা ফাঁসি দিয়ে নেমে চাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তিনি বিপদে পড়েছেন, মহাবিপদে গরু নিয়ে গাবতলীর হাটে। দেখতে পাচ্ছেন চারটি গরু নিয়ে এখন মহাবিপদ আছে। আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে এই মুহূর্তে আছেন হিরণ ব্যাপারী, পাবনার হিরণ ব্যাপারী। তিনি একেবারে কষাইয়ের দামে বিক্রি করতে পারছেন না, ওয়েট করে কষাই দামে যেটি হবে সেটিও দাম পাচ্ছেন না, তার চেয়ে কম দাম। একজন ক্রেতা বলছেন এই গরুটি 1,10,000, 1,10,000 টাকা হলে তিনি নিতে চাচ্ছেন। দেখুন এই গরুটি,
এটা বাছুরি কিনা লাগে 1,10,000 দিয়ে।
দেখুন এই গরুটি যদি 1,10,000 হয় তাহলে কত টাকা লস হবে,
তাহলে এখন আপনারাই চিন্তা করেন, এই গরুটা 1,10,000 টাকা হলে পরে কতটা লস হবে। তাহলে যদি আরো বেশি গরু থাকতো তার পিছনে আরো খরচ আছে, আরো বেশি গরুতে এত করে লস হলে তাহলে তো জীবনই শেষ হয়ে যেত।
তার ভিতরে যে খরচ, জীবনই শেষ।
হ্যাঁ, কোন রকম ভাবে বাইসে আছি, হালকা কিছু ওইগুলো লস হয়েছে, এই যে লস মধ্যে একটু লস হবে আর কি,
আচ্ছা আচ্ছা,
লাভবান হইতে পারিনি।
ফেরত নিলে কিভাবে? এগুলো তো কষাই হবে না, তো
হ্যাঁ, এটি ফেরত নিলে পারে দেশের হাটে উঠিলে কষাই নিয়ে নিবে।
কষাই কেন, খামারিরা নিতে পারবেন, কিন্তু পালন করলে আরো এক বছর রাখতে হবে, খামারিরা পালন করতে হবে।
হ্যাঁ, বড় হবে, হবে
এখন পর্যন্ত কোনো খামারি আসে নাই, খামারিরা তো এই দামগুলো গরু ক্রয় করে রাখতে পারত।
না না,
দর্শক, আমরা সবশেষ কথা বললাম গাবতলীর হাটে পাবনার হিরণ ব্যাপারী, তিনি গরু নিয়ে আসেন মহাবিপদে, কষাইয়ের দামে বিক্রি হচ্ছে না। আপনারা দেখুন গাবতলীর হাটে ঈদের তৃতীয় দিন, মানে শেষ দিন, ঈদ আজ শেষ, ঈদ শেষ, চলে যাচ্ছেন, চলে যাবেন তারা। আসুন, এখনো সময় আছে, অল্প কিছু সময় বাকি রয়েছে, এই বাকির মধ্যে যদি নিতে পারে।
অল্প কিছু সময় হয়তো হলো, না হলে আমরাও ফেরত স্লিপ নিয়ে চলে যাবো দেশের বাড়ি, আর আমাদের উপায় নাই।
গো বলেন।
আমার 4টা গরু আছে, কম বেশি লাভ ছাড়াই আমি বিক্রি করে যাবো। যদি কোনো কাস্টমার থাকে তাহলে এক এক ঘন্টার ভিতরে যদি আসেন তাহলে আমার গরুগুলো সঠিক দামে নিয়ে চলে গেলে আমি চলে যাবো, আমার লাভ লাগবে না। চালান দামের চেয়ে কম 2-4 হাজার পলি তাও বেশি তুই চলে যাবো,
শুভ দর্শক, পাবনার হিরণ ব্যাপারে তিনি বলছেন একেবারে চালানে পাইলেও বিক্রি করে চলে যাবেন, তার লাভ প্রয়োজন নাই, কিন্তু এটা নিতে গেলে যে খরচ হবে সেটা থেকে তিনি মুক্তি পাবেন।
মুক্তি পাবো,
চালানটা যদি পাইতেন তাহলে তিনি বিক্রি করে চলে যাবেন। আসুন, আসেন এখন গাবতলীর একদম ফর্ম সাইডে, একেবারে হাসিলগড়ের পাশে।
চলে যেতাম।
আপনারা আসুন, চলে আসুন গাবতলীর হাটে। যারা কোরবানি গরু খুঁজছেন চলে আসুন, এখনো আছেন হিরণ ব্যাপারীর পাবনার।
আমি চালান হলেই বিক্রি করে দেবো।